কখনো চিন্তা করে দেখেছেন একটা গ্রামে সৌরচুল্লি দিয়ে গ্রামের বিদ্যুৎ সাপ্লাই হয়? হ্যাঁ, ঠিক শুনেছেন, এমনই একটা গ্রাম জাপানের ওতা সিটি। এর 90% বিদ্যুৎ সাপ্লাই হয় সৌরচুল্লি থেকে। এরকম হাজারটা সৌরচুল্লি ওতা সিটিতে বসানো আছে, যেখান থেকে গ্রামের 90% বিদ্যুৎ সরবরাহ করা হয় এই সৌরচুল্লি থেকে। আর গ্রামটাও দেখতে খারাপ না, অনেক সুন্দর। আর বড় বড় যে মিল ইন্ডাস্ট্রি কারখানাগুলো আছে সেগুলা বিদ্যুৎ সাপ্লাই হয় বড় বৈদ্যুতিক লাইন থেকে, যেটা সামনেই বৈদ্যুতিক সংযোগ থেকে দেখতে পাচ্ছেন। আর গ্রামের ভিতর দিয়ে।